শীতের স্নিগ্ধ ভোরে কুয়াশার চাদর সরিয়ে যখন সূর্য উঁকি দেয়, পাখির কলকাকলি আর কচিকণ্ঠে কোরআন তিলাওয়াতের সুরে মিশে যায় আধুনিক ও দ্বীনি শিক্ষার এক অনন্য বাতিঘর। Bilnalia Suffa Madrasa Complex Faridpur Barishal মহাসড়কের বাখুন্ডা ব্রিজের দক্ষিণে এবং ভাঙ্গা থেকে ফরিদপুরের পথে মহিলা রোড হয়ে পশ্চিমে অল্প পথ এগোলেই বিলনালিয়া মাদ্রাসা কমপ্লেক্স, যা আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার এক সম্ভাবনাময় ঠিকানা। দু হাজার বিশ সালে মহল্লার একটি মসজিদের বারান্দা থেকে যার যাত্রা শুরু, আজ তা বিস্তৃত হয়েছে একশো এক শতাংশ জমিতে। ধীরে ধীরে গড়ে উঠেছে দেশের অন্যতম পরিপূর্ণ ও সুবিন্যস্ত মাদ্রাসা কমপ্লেক্স হিসেবে। কমপ্লেক্সে প্রবেশ করলেই চোখে পড়ে এর সুপরিকল্পিত বিন্যাস, ক্লিনিক, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, তারপর মূল একাডেমিক ভবন, সুপরিকল্পিত বিশাল আবাসন এলাকা এবং জেনারেটর হাউস। আর এই সবকিছুর কেন্দ্রবিন্দুতে রয়েছে প্রশান্তিময় মসজিদ। শিক্ষার্থীদের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ, ঈদগাহ ময়দান এবং কবরস্থান সহ একটি পরিপূর্ণ ইসলামিক পরিবেশ। এখানে শিক্ষাদান পরিচালিত হয় নুরানি, নাজেরা ও হিফজুল কোরআন এই তিনটি সুগঠিত বিভাগের মাধ্যমে, যেখানে প্রতিটি স্তরে পাঠদান হয় পরিকল্পিত ও ধারাবাহিক পদ্ধতিতে। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী যত্ন, শৃঙ্খলা ও আন্তরিকতায় শিশুদের গড়ে তোলেন জ্ঞান ও চরিত্রের ভারসাম্যে। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিতের সমন্বয়ে একটি ভারসাম্যপূর্ণ সিলেবাস প্রণয়ন করা হয়েছে, যাতে প্রতিটি শিক্ষার্থী দিন ও দুনিয়া দুই ক্ষেত্রেই যোগ্যতা ও আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারে। ডিজিটাল হাজিরা ব্যবস্থা, সিসিটিভি মনিটরিং এবং সার্বক্ষণিক তদারকি নিশ্চিত করে শিক্ষার্থীদের নিরাপদ ও শৃঙ্খল পরিবেশ। প্রতিদিনের অ্যাসেম্বলি, হাতে কলমে অজু ও নামাজ শিক্ষা এবং ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করার পদ্ধতি শিশুদের মনন, আত্মবিশ্বাস ও দায়িত্ববোধ গড়ে তুলতে রাখে কার্যকর ভূমিকা। ধর্মীয় মূল্যবোধের আলোকে দ্বীনি ও সাধারণ শিক্ষার সমন্বয়ে একজন যোগ্য, সৎ ও আত্মবিশ্বাসী মানুষ হিসেবে গড়ে তুলতেই আমরা প্রতিশ্রুতিবদ্ধ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা সরাসরি চলে আসুন আমাদের ক্যাম্পাসে। বিলনালিয়া সুফফা মাদরাসা একটি আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন মাদ্রাসা।